প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ভেক্টর আরো একটি অঙ্ক করছি। এই অঙ্কটা কিন্তু আমরা গ্রেডিয়েন্টের ভৌত তাৎপর্যের মধ্যে পড়েছিলাম বা কার্লের ভৌত তাৎপর্যের মধ্যেও পড়েছিলাম যে গ্রেডিয়েন্টের কার্ল হচ্ছে শূন্য। তো সেটাই আমরা আজকে প্রমাণ করব যে দেখাও যে del cross del phi is equal to zero, যে গ্রেডিয়েন্টের কার্ল শূন্য। তো আমরা এটা সলিউশন শুরু করে দিই। ওকে, তো আমরা কি জানি ডেল ফাই, এখানে একটু ভেক্টর চিহ্ন দিয়ে দিলাম, ডেল ফাই, ডেল ফাই সমান সমান কি del phi by del x I cap plus del phi by del y j cap plus del phi by del z k cap, তাই না? এটা হচ্ছে গ্রেডিয়েন্ট বা একেবারে সরাসরি গুণন। এখন এর সাথে আমার কি করতে হবে, এটাকে কার্ল করতে হবে। তাহলে এই একটা ভেক্টর আমি পাইলাম। এখন যখন আমি ক্রস গুণনে নিয়ে যাব, del cross del phi, del phi এখানে একটা ভেক্টর আর ডেল একটা ভেক্টর, তো সমান সমান আমার I J K নিয়ে আসতে হবে, I J R হলো আমার কে, ঠিক আছে। এখন প্রথম ভেক্টরটা কি ডেল, তাহলে del by del x, del by del y, del by del z. Okay, দ্বিতীয় ভেক্টরটা কি ডেল ফাই, ডেল ফাই এর মানটা এখানে আছে, del phi by del x, del phi by del y, del phi by del z. Okay, তখন যখন আমি আইকে ধরে করব, আইকে আমি ধরেছি, তখন আমার কি এই কলাম এবং এই সারি বাদ, তখন আমার ওর সাথে ওর গুণ, তাহলে ওর সাথে ওর গুণটা আমি করে দেই যে দেখো ওর সাথে ওর যদি গুণ করি তাহলে উপরেরটা ডেল আর ডেল মিলে হইল ডেল স্কোয়ার, আর হইলো আমার ফাই, ডেল স্কোয়ার ফাই, আর নিচে আছে কি ডেল ওয়াই আর নিচে আছে ডেল জেড, তাহলে ডেল ওয়াই ডেল জেড, ঠিক আছে। এরপরে আমার সূত্রের মাইনাস, তারপরে এই সূত্রের মাইনাসটা বসলো ওর সাথে ওর গুণ, ঠিক আছে। তাহলে ওর সাথে ওর গুণটা আমি করে দিই, তাহলে দেখো উপরে সেই ডেল স্কোয়ার ফাই আর নিচে কি, নিচে দেখো ও এর নিচেও আছে আমার ডেল ওয়াই, ওর নিচেও আছে ডেল জেড, তাহলে এইখানে যা ছিল তাই ডেল ওয়াই ডেল জেড, নিচেরটা একই আসছে ডেল ওয়াই ডেল জেড। এরপরে আমার নিতে হবে জে কে, জে কে যখন নিব এগুলো মুছে দিলাম, জেকে যখন নিব তখন এই কলাম এবং এই সারি বাদ, এবং প্লাস যেহেতু নিয়েছি এদিক থেকে আসতে হবে, তাহলে ডেল স্কোয়ার ফাই উপরে যথারীতি বসবে এবং যে এই যে ডেল স্কোয়ার ফাই উপরে যথারীতি বসবে এবং নিচে বসবে ডেল এক্স ডেল জেড। অর্ডারটা ঠিক রেখে লিখছি, হ্যাঁ, এক্স আগে জেড পরে, এখানে যেমন ওয়াই আগে জেড পরে লিখেছি। তাহলে যে রইল ডেল স্কোয়ার লিখতে হবে, ডেল স্কোয়ার ফাই, আর নিচে কি হবে? নিচে হবে del x del z, del x del z minus, এবার কার সাথে কার? এবার এই রাশিটার সাথে এই রাশিটার, তাহলে লিখে ফেলি, উপরে ডেল স্কোয়ার ফাই বসে যাবে আর নিচে কি হবে? নিচে ডেল এক্স ডেল জেডই আসলো, del x del z. Okay, এবার আর বাকি রইল কি? আর বাকি রইল আমাদের কি? ও যথারীতি ডেল স্কোয়ার ফাই এবার আমি এমনি লিখে দিলাম, কারণ ডেল স্কোয়ার ফাই তো আসবেই, তারপরে অন্য কিছু চিন্তা করতে হবে। এবার এই এই লাল দাগগুলো মুছে দিচ্ছি। এবার কার সাপেক্ষে কার সেটা আমরা দেখি। হ্যাঁ, এই কলাম এবং এই সারি যেহেতু বাদ, এবং এবার সঠিক অর্ডারে আসতে হবে। সঠিক অর্ডারে আসতে হলে প্রথমে এই রাশিটার সাথে এই রাশিটার গুণ, তাহলে নিচে কি আসবে? Del x del y, del x del y minus del square phi, চোখ বন্ধ করে বসিয়ে দিবে ডেল এক্স ডেল ওয়াই। যদি চোখ বন্ধ করে নাও বসাই, যদি সরাসরি অঙ্কে কি বলেছে সেটা দেখতে চাই, তাহলে এটার সাথে এটা যেহেতু গুণ, ডেল আর ডেল মিলে ডেল স্কোয়ার, ফাই রইল, নিচে ডেল এক্স আর ডেল ওয়াই। এখন দেখো এখানে একটা প্লাসের একটা মাইনাসের, তাহলে ভ্যানিশ হয়ে গেল। তাহলে এটা প্লাসের এটা মাইনাসের ভ্যানিশ হয়ে গেল, এটা প্লাসের এটা মাইনাসের ভ্যানিশ হয়ে গেল। তাহলে আলটিমেটলি কি আসলো? Is equal to zero. মানে এই একটা জিরো, এই একটা জিরো, এই একটা জিরো, তিনটা জিরো মিলে একটা জিরোই হয়, ঠিক আছে? তাহলে আমরা কি পাইলাম যে del cross del phi is equal to zero. Okay, তারপরে তোমরা এর সাথে লিখে দিতে পারো এরকম P R O V E D, proved. তো খুব সহজেই এই অঙ্কটি যদি আসে তোমরা একেবারে সুন্দরভাবে চারটি মার্ক এনশিওর করে ফেলতে পারবে। আশা করি অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছো। চলো আমরা আগামী ক্লাসে নেক্সট একটা অঙ্ক করব।